কেন জানি এক ধরনের অরাজকতার মধ্যে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। মানুষের দাবি দেওয়া থাকবে, সংগঠনের বক্তব্য থাকবে, রাজনীতি থাকবে, সভা সমাবেশ থাকবে, এগুলো থাকবে এবং সেগুলো বিবেচনার জন্যে নানান কর্মসূচি দেওয়া যাবে। কিন্তু কর্মসূচির নামে অন্যের বাধা সৃষ্টি করা, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করা, পুলিশকে, প্রশাসনকে এক ধরনের মানে কি বলবো এটাকে, আক্রমণাত্মক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া, এগুলো বোধহয় ঠিক হচ্ছে না। কোথায় যেন দাবির নামে, কোথায় যেন আন্দোলনের নামে এক ধরনের, আমি বলবো ষড়যন্ত্রের একটি ঘটনাই বোধহয় তৈরি হচ্ছে। ভাবতে হবে, এই যে রিক্সা চালক, হ্যাঁ তাদের বেঁচে থাকার অধিকার আছে, কর্মের অধিকার আছে। সরকার সঠিক পদক্ষেপ নিতে পারেনি বলেই আজকে যারা অনেক জায়গায় মানে লোন করে নানানভাবে হয়তো রিক্সাটা সে স্টার্ট করেছে, চালিয়েছে, কিনেছে, আমি সেটি বন্ধ করে দিলাম, ভেঙে ফেললাম বা আইনের হেফাজতে নিয়ে আসলাম। অভিযোগ, রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, রাস্তা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। কথা সত্য, কিন্তু তার অর্থ কি এই একে আমি বিনিয়োগকারী সব কিছু বন্ধ করে দিব, আমি কিছু করতে দিব না? আগে কেন ভাবি নাই? ঠিক আছে, আগে ভাবি নাই, এখন তো ভাবা যায়। সেটি কি পুলিশের মাধ্যমে মীমাংসা, রাষ্ট্রীয় সন্ত্রাসের মধ্যে মীমাংসা, নাকি বিষয়টি গুরুত্বপূর্ণভাবে, অর্থাৎ তাদের নেতৃবৃন্দের সঙ্গে বসে, রাজনৈতিক দলের সঙ্গে বসে একটা সিদ্ধান্ত নেওয়া। হ্যাঁ, তাদের ট্রেনিং দেওয়া যেতে পারে, তাদের নির্দিষ্ট এরিয়াও দেওয়া যেতে পারে, কিন্তু তার অর্থ এই নয় বিষয়টি আমি ভাবব না। যদি না ভাবি তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। খারাপের দিকে গেলে এই যে পরিবর্তন, পতিত স্বৈরাচার, সে তো ওত পেতেই আসছে। কিভাবে এই পরিস্থিতিটাকে ঘায়েল করা যায়, ধ্বংস করা যায় এবং এই ঘটনার মধ্যে দিয়ে আবার পুনঃ প্রতিষ্ঠা পাওয়া যায়, সেই জন্য আমি বলবো অরাজকতা না, ঐক্যবদ্ধ একটি সৃজনশীল পরিস্থিতির জন্য কাজ করা। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে। এই সরকারের মধ্য দিয়ে একটি ভালো পরিস্থিতির দিকে দেশকে এগিয়ে নিতে হবে। এটা আমার নিজের বক্তব্য। আপনি কি মনে করেন? ভালো থাকবেন।